পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের ব্যবসা করতে টাকা দিচ্ছে রাজ্য সরকার। টাকা পেতে কিভাবে আবেদন করবেন, কোন স্কিম এটি, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জানিয়ে দেবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার বেকার যুবক যুবতীদের প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্য নিয়ে এসেছে একটি অভিনব উদ্যোগ, bhabishyat credit card প্রকল্প বা Bhabishyat credit card business loan scheme. এই প্রকল্পের মাধ্যমে শিক্ষিত বেকাররা নিজেদের ব্যবসা শুরু করতে পারবেন 5 লাখ টাকা পর্যন্ত ব্যবসায়িক ঋণ নিয়ে। কিভাবে এই ঋণ পাবেন, bhabishyat credit card প্রকল্পে সুদের হার কেমন, কিভাবে আবেদন করবেন, কি কি নথি লাগবে বিস্তারিত জেনে নিন। বিজনেস লোন মানেই প্রচুর সুদ, নিজেকেই এই লোন নিতে চায় না। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগটি স্বনির্ভর ও স্টার্টআপের প্রসার ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই স্কিমের লক্ষ্য হলো একমাত্র সুদ বা খুবই কম সুদে গ্রামীণ ও শহরের যুবকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। ভর্তুকিযুক্ত ব্যবসায়িক ঋণে সুদের হার এবং সহজ শর্তে ঋণ প্রদান এই প্রকল্পে আরও আকর্ষণীয় করে তুলেছে। বিশেষ করে যাদের সম্পত্তি বা বন্ধক রাখার উপায় নেই বা ভালো কোনো গ্যারেন্টার নেই, তারাও bhabishyat credit card প্রকল্পের মাধ্যমে ঋণ নিয়ে প্রতিষ্ঠিত হতে পারেন। এই প্রতিবেদনে আমরা এই প্রকল্পের বিস্তারিত তথ্য, যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। Bhabishyat Credit Card প্রকল্পটি কী? Bhabishyat Credit Card প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি অর্থনৈতিক সহায়তা প্রকল্প। এটি শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করতে এবং নিজস্ব ব্যবসা শুরু করতে সহায়তা করে। এই স্কিমের আওতায় 5 লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়, যা ক্রেডিট কার্ডের মতো ব্যবহার করা যায়। ভর্তুকিযুক্ত সুদের হার এই ঋণকে সাশ্রয়ী করে তোলে, অর্থাৎ এটাতে কিন্তু সাবসিডি রয়েছে, 5 লাখ টাকায় 25,000 টাকা সাবসিডি রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ছোট ব্যবসা এবং স্টার্ট আপের প্রচার করা হচ্ছে। এটি রাজ্যের যুব সমাজকে আত্মনির্ভর করে গড়ে তুলতে একটি যুগান্তকারী পদক্ষেপ। Bhabishyat Credit Card প্রকল্পের মূল লক্ষ্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যুবকদের চাকরির পেছনে না ছুটে নিজের ব্যবসা গড়ে তোলার সুযোগ দেওয়া। এটি স্টার্ট আপ এবং ক্ষুদ্র ব্যবসার উন্নয়নকে উৎসাহিত করে। গ্রামীণ ও শহর বেকারদের জন্য কর্মসংস্থানের নতুন পথ তৈরি করাই হলো এর লক্ষ্য। এই স্কিম আত্মনির্ভর বাংলা গড়ে তোলার একটি বড় পদক্ষেপ। সরকারি ভর্তুকি এবং সহজ শর্তাবলী এই প্রকল্পকে আরও কার্যকর করে। এটি যুব সমাজের মধ্যে উদ্যোক্তা মনোভাব জাগিয়ে তুলেছে। এই ক্ষুদ্র ঋণ প্রকল্পের বৈশিষ্ট্য। এই প্রকল্পটি বেশ কিছু আকর্ষণীয় বৈশিষ্ট্য নিয়ে এসেছে, যা এটিকে বেকার যুবকদের জন্য আদর্শ করে তুলেছে। নিচে প্রকল্পের মূল বৈশিষ্ট্যগুলি তুলে ধরা হলো। ঋণের পরিমাণ সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত আপনি এখানে ঋণ নিতে পারেন। সুদের হার ভর্তুকিযুক্ত সুদের হার, যা ঋণের পরিশোধকে সহজ করে, অর্থাৎ 25% 5 লাখ টাকায় সাবসিডি থাকে। 25,000 টাকা আপনার সাবসিডি থাকবে, আপনাদের 4,75,000 টাকা আপনাদের কিন্তু শোধ করতে হবে।
এবার চলে আসবো বয়স। বয়স হচ্ছে 18 থেকে 45 বছরের মধ্যে শিক্ষিত যুবক যুবতীরা আবেদন করতে পারেন। উদ্দেশ্য স্বনির্ভর ক্ষুদ্র ব্যবসা, স্টার্ট আপ প্রতিষ্ঠা। কার্ডের ধরন ক্রেডিট কার্ডের মতো নমনীয় ঋণ সুবিধা। আবেদনের সময়সীমা স্থানীয় প্রশাসনের মাধ্যমে আবেদনের শেষ তারিখ জানানো হবে, অর্থাৎ এর কোনো শেষ তারিখ নেই, এটা আপাতত চলছে। কারা আবেদন করতে পারবেন? এই প্রকল্পে আবেদনের জন্য কিছু নির্দিষ্ট প্রয়োজন, যোগ্যতার প্রয়োজন। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আপনাদের হতে হবে। বয়স 18 থেকে 45-এর মধ্যে হতে হবে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের থাকতে হবে। আবেদনকারীকে বেকার হতে হবে। এটি ব্যবসায়িক পরিকল্পনা বা ব্যবসায়িক আইডিয়া জমা দিতে হবে, অর্থাৎ আপনাদের একটা প্রজেক্ট তৈরি করতে হবে যে ব্যবসা করবেন সেই ব্যবসার। এই শর্তগুলি পূরণ করলে যে কেউ এই স্কিমের সুবিধা নিতে পারেন। এবার চলে আসবো প্রয়োজনীয় নথিপত্র। এই প্রকল্পে আবেদনের জন্য নিম্নলিখিত নথিপত্রগুলির প্রয়োজন রয়েছে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, সঙ্গে আপনাদের কিন্তু প্যান কার্ডও এখানে লাগবে। ছবি, পাসপোর্ট সাইজের সাম্প্রতিক রঙিন ছবি এবং আপনাদের ব্ল্যাক পেন দিয়ে সিগনেচার লাগবে। বাসস্থানের প্রমাণপত্র হিসাবে রেশন কার্ড, বিদ্যুৎ বিল বা বাস্তু দলিল দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ডিগ্রি সার্টিফিকেট, বেকারত্বের প্রমাণ, স্ব ঘোষণা বা সংশ্লিষ্ট দপ্তরের সার্টিফিকেট। এবার চলে আসবো, এখানে আপনাদের কিন্তু লাগবে ব্যাংকের পাসবুকের আপনাদের প্রথম পাতা, এর সঙ্গে লাগবে প্রজেক্ট তৈরি করতে হবে যে বিজনেস সেটা, এবং আপনাদের Udyam Registration এবং ট্রেড লাইসেন্স, এই কয়েকটা জিনিস কিন্তু আপনাদের লাগছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা কীভাবে বানাবেন, Udyam Registration বা ট্রেড লাইসেন্স, এর উপরে আমরা আগে ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখে নিয়ে তৈরি করে নিয়ে তারপরে এই লোনটির জন্য আবেদন করবেন এবং প্রজেক্টটাও কিন্তু আগে থেকে বানিয়ে নেবেন। এইবার আমরা চলে আসবো bhabishyat credit card প্রকল্পে আবেদনের প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া খুব সহজ এবং দুইভাবে আবেদন করা যায়। এখানে অনলাইন অফলাইন দুটোভাবে আবেদন করা যায়। অনলাইনে আবেদন করবার জন্য পশ্চিমবঙ্গের অফিসিয়াল ওয়েবসাইট wb.gov.in visit করতে হবে। Bhabishyat Credit Card অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। প্রয়োজনীয় তথ্য নথি আপলোড করে আবেদনপত্র জমা দিতে হবে। অফলাইন আবেদনের জন্য ব্লক অফিস, পঞ্চায়েত বা পৌরসভা বা জেলা শিল্প কেন্দ্র অর্থাৎ ডিআরডিসি অফিসে যোগাযোগ করতে পারেন। আবেদন জমা দেওয়ার পর অ্যাকনোলেজমেন্ট নম্বর সংরক্ষণ করে রাখতে হবে, যেটা আপনাদের অফিসে এবং ব্যাংকে জমা করতে হবে। ব্যবসায়িক ঋণ ও পরিকল্পনার ধারণা। এই প্রকল্পের মাধ্যমে ঋণ পাওয়ার জন্য যেহেতু কোনো বন্ধক বা গ্যারেন্টারের প্রয়োজন নেই, তাই সরকার প্রথমে আপনার ব্যবসা কেমন, সেটি আদৌ চলবে কিনা সেটি যাচাই করে ঠিক করবে আপনি ঋণ পাওয়ার যোগ্য কিনা। তাই আপনার এমন ব্যবসায়িক পরিকল্পনাকে অগ্রাধিকার দেওয়া উচিত যেগুলো স্থানীয় চাহিদা ভিত্তিক এবং উদ্ভাবনী। কম পুঁজিতে শুরু করা যায় এমন ব্যবসা এখানে গ্রহণযোগ্য। এই প্রকল্পে অন্যান্য যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা ব্যবসাগুলিকে প্রাধান্য দেওয়া হয়। উদাহরণ হিসাবে জৈব চাষ, ফুড প্রসেসিং বা ডিজিটাল মার্কেটিং উল্লেখযোগ্য। গার্মেন্টস উৎপাদন বা টিফিন সার্ভিসের মতো ব্যবসাও জনপ্রিয়। এই ধরনের বিজনেস আইডিয়া জমা দিলে ঋণ পাওয়ার সম্ভাবনাটা বেশি।
ভর্তুকি অন্যান্য সুবিধা। এই প্রকল্পে ঋণের উপর সরকার ভর্তুকিযুক্ত সুদ প্রদান করে। প্রাথমিক পর্যায়ে ইএমআই ছাড় দেওয়ার সুবিধাও থাকতে পারে। প্রথমে 6 থেকে 12 মাস শুধু মূলধন পরিশোধের সুযোগ রয়েছে। এই সুবিধাগুলি নতুন উদ্যোক্তাদের জন্য ব্যবসা শুরু করা সহজ করে। সরকারের এই সহায়তা বেকার যুবক যুবতীদের আত্মবিশ্বাস বাড়ায়। এটি তাদের স্বপ্ন পূরণের একটি বড় সুযোগ। Bhabishyat Credit Card ব্যবসায়িক ঋণ প্রকল্প পশ্চিমবঙ্গের যুব সমাজের জন্য একটি বৈপ্লবিক পদক্ষেপ। এটি শুধু একটি ব্যবসায়িক ঋণ নয়, বরং আত্মনির্ভর, স্বনির্ভর পথে একটি নতুন আলো। বেকার যুবকদের জন্য এটি নিজের ব্যবসা শুরু করার সুবর্ণ সুযোগ। সরকারি সহায়তা এবং সহজ শর্তাবলী এই প্রকল্পকে আরও আকর্ষণীয় করেছে। আপনি যদি বেকার হয়ে থাকেন বা নিজের ব্যবসা শুরু করতে চান, তবে এই স্কিমে আজই আবেদন করুন। এটি আপনার স্বপ্ন পূরণের প্রথম পথ হতে পারে। আবেদন প্রক্রিয়া আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন।